ঢাকার দোহার নবাবগঞ্জ নারী কল্যাণ সমিতির উদ্যোগে শনিবার সকালে জয়পাড়া কলেজের সভাকক্ষে ও বিকেলে কলাকোপার ইউনিয়ন পরিষদের সভাকক্ষে বিশ্ব হিজাব দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই সময় বিশ্ব হিজাব দিবস উদযাপন করতে অনুষ্ঠানে দোহার নবাবগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থী ও অভিভাবক উপস্থিত ছিলেন। দোহার নবাবগঞ্জ নারী কল্যাণ সমিতির সভানেত্রী মাসুমা বিল্লার সভাপতিত্বে ও অনিকা ইয়াসমিনের সঞ্চালনায় বক্তারা বলেন, আমাদের চারপাশে যদি কোনো হিজাব বিদ্বেষী থাকে তাদের প্রতি স্পষ্ট বার্তা পৌঁছে দিতে চাই। আমাদের দোহার এবং নবাবগঞ্জে হিজাব বিদ্বেষীদের কোনো স্থান হবে না। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে হিজাব নিয়ে কোনো কটূক্তি মন্তব্য লক্ষ্য করা যায়, তাহলে আমরা এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করব। একই সাথে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে আমাদের বোনেরা হিজাবের কারণে বৈষম্যের শিকার হলে আমাদের প্রতিবাদ জারি থাকবে ইনশাল্লাহ। প্রধান আলোচকের বক্তব্যে বলেন, হিজাব বাংলাদেশের নারীদের স্বাধীনতা, ঐক্য ও মর্যাদার প্রতীক। আমাদের সবার হিজাবের যথাযথ মর্যাদা পালন করতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন দোহার নবাবগঞ্জ নারী কল্যাণ সমিতির সদস্যবৃন্দ ও অভিভাবকবৃন্দরা। Mohammad Sumon, desk report, D N Bangla.